ইচ্ছা থাকিলে উপায় হয়, সেটা আমরা আপনাদেরকে বলবো এবং দেখাবো। দেখেন রাস্তা, আর রাস্তার পাশে কিন্তু একটি ঝুপড়ি ঘর ছোট। সেই ঝুপড়ি ঘরে একজন বয়স্ক মহিলা, উনি ভাজা পোড়া বিক্রি করে। উনার ইচ্ছা শক্তির কারণে কিন্তু উনি এই ব্যবসাতে নেমেছে। আর ওনার হাতের খাবার কিন্তু অনেক সুন্দর এবং সুস্বাদু। সবজি দিয়ে পিঠা বানাইছে, সেই পিঠা খাবো, আসেন।
ঝালমুড়ি দাও 10 টাকা।
আমার পিঠাটা কই? এ হলো পিঠা। ওনার ছোট দোকান। এই হচ্ছে সবজি দিয়ে পিঠা, মাত্র দাম 5 টাকা। আপনি দেখেন, এত বড় একটা পিঠা 5 টাকা উনি বিক্রি করতেছে। যদি এটা একটু শহরে যাক, এটা কিন্তু 10 টাকা, আর এই গ্রামের কারণে এখানে 5 টাকা বিক্রি হচ্ছে। তো আমরা খেয়ে দেখবো এটা আসলে সুস্বাদু কেমন। অনেক স্বাদ। শহরের দোকানের চাইতে গ্রামের এই স্বাদটা অনেক ভালো লাগছে। তো এ হলো ইচ্ছা শক্তি। আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনি যে কোনো কিছু করতে পারবেন।